লর্ড রাদারফোর্ড। বিশ্বের প্রতিটি জিনিসই অতি ক্ষুদ্রতম বস্তুর দ্বারা গঠিত। এই ক্ষুদ্রতম বস্তুকেই বলা হয় পরমাণু। কিন্তু ঊনবিংশ শতাব্দীর শেষ দশক পর্যন্ত এই পরমাণুর আভ্যন্তরীণ গঠন প্রকৃতি বিজ্ঞানীদের কাছে ছিল এক রহস্যময় ব্যাপার। অবশেষে এই রহস্যেরই যিনি সমাধান করেন তিনি হলেন বিজ্ঞানী লর্ড রাদারফোর্ড। তিনি প্রথম দেখালেন যে বস্তুর এই অতি ক্ষুদ্র পরমাণুও নিরেট কোনো বস্তু নয়, এর আরও অতি ক্ষুদ্র অংশ আছে যার নাম হলো নিউক্লিয়াস। তিনি পরীক্ষা দ্বারা আরও দেখালেন যে এই নিউক্লিয়াস ধনাত্মক চার্জযুক্ত। তারপর তিনি 1909 সাল থেকে 1914 খ্রিস্টাব্দের মধ্যে পরমাণুর পূর্ণাঙ্গ গঠন কাঠামো বিশ্লেষণ করে দেখালেন। তার এই আবিষ্কারের পর থেকেই পরমাণু বিজ্ঞান সত্যিকার অর্থে পরিপূর্ণতা লাভ করে। তিনি হলেন পরমাণু বিজ্ঞানের সত্যিকার স্থপতি। পরমাণু বিজ্ঞানী লর্ড রাদারফোর্ডের জন্ম হয়েছিল 1871 খ্রিস্টাব্দের 30শে আগস্ট তারিখে নিউজিল্যান্ডের স্প্রিং গ্রোভ নামে একটি শহরে। তিনি ছিলেন বাবা মায়ের চতুর্থ সন্তান। তার আর সব ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। ছোটবেলা থেকে তার মধ্যে দেখা দিয়েছিল অসাধারণ বুদ্ধিমত্তা। অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন তিনি। পদার্থবিজ্ঞান, রসায়ন শাস্ত্র এবং অঙ্কের প্রতি তার ছিল প্রবল আগ্রহ। 17 বছর বয়সে তিনি বিশ্ববিদ্যালয়ের বৃত্তি লাভ করেন। এরপর তিনি ভর্তি হলেন ক্রাইস্ট চার্চে এবং সেখান থেকে 4 বছর পর স্নাতক ডিগ্রি লাভ করেন। সত্যিকার অর্থে ঊনবিংশ শতাব্দীর শেষের দশকটি ছিল আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের এক স্বর্ণযুগ। এই যুগেই আধুনিক বিজ্ঞানের ক্ষেত্রে এমন কিছু উল্লেখযোগ্য আবিষ্কার হয়েছে যা বিজ্ঞানকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে, পৌঁছে দিয়েছে চূড়ান্ত সাফল্যের দ্বারপ্রান্তে। এই সময় জার্মানির বিখ্যাত বিজ্ঞানী হেনরি হার্টজ যখন তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ নিয়ে গবেষণারত, তখন রাদারফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভূগর্ভস্থ গবেষণাগারে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ তৈরির বিষয় নিয়ে কাজ করছিলেন। তিনি তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ তৈরির যন্ত্রের উন্নয়ন সাধনের চেষ্টা করেছিলেন। শুধু গবেষণা করা নয়, তিনি সেই সাথে তার উদ্ভাবিত তত্ত্বের উপর একের পর এক গবেষণাপত্র লিখে যাচ্ছিলেন। এসব প্রবন্ধ প্রকাশিত হয় বিশ্বের বিভিন্ন বিজ্ঞান পত্রপত্রিকায়। 1895 খ্রিস্টাব্দে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে একটি স্কলারশিপ লাভ করেন। এরপর চলে যান ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে। এখানেই ছিলেন বিখ্যাত বিজ্ঞানী এবং ইলেকট্রন আবিষ্কারক অধ্যাপক জে জে থমসন। থমসন লর্ড রাদারফোর্ডকে পেয়ে অত্যন্ত খুশি হন এবং তাকে আন্তরিকতার সাথে গ্রহণ করেন। ক্যাভেন্ডিশ গবেষণাগারে এসে লর্ড রাদারফোর্ড তেজস্ক্রিয়তার উপর গবেষণা করতে থাকেন। তিনি আবিষ্কার করেন যে তেজস্ক্রিয় বস্তুসমূহ বিভিন্ন প্রকার রশ্মি বিকিরণ করে থাকে। তিনি এই রশ্মিগুলোর নামও দেন। এর কতকগুলোর নাম হলো আলফা রশ্মি এবং অন্যগুলোর নাম হলো বিটা রশ্মি। লর্ড রাদারফোর্ডের দেওয়া নাম আজও চলছে। আজও রশ্মির বিকিরণকে আলফা ও বিটা বলে চিহ্নিত করা হয়। আলফা রশ্মির সাহায্যে তিনি পরমাণুর গঠন কাঠামোর উপর গবেষণা করেন। তিনি দেখতে পান যে পরমাণুর মধ্যেকার অনেকগুলো বস্তু এর মধ্যেখানে স্তূপাকার হয়ে আছে। এর ভেতরের কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াসের স্তূপ। 1907 খ্রিস্টাব্দে লর্ড রাদারফোর্ড কানাডা ছেড়ে চলে আসেন ম্যানচেস্টারে।
তিনি এসে যোগ দেন ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে। এই ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের দিনগুলোই ছিল তার জীবনের সবচেয়ে সুখের সময়। এখানে থাকতেই তার জীবনে আসে সবচেয়ে বড় বড় সাফল্য, খ্যাতি এবং সম্মান। তিনি এখানে এসেও তেজস্ক্রিয় পদার্থের উপরে গবেষণা করেন। এই গবেষণায় অসাধারণ অবদানের জন্যই তিনি 1908 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। পরীক্ষা দ্বারা তিনি প্রথম প্রমাণ করেন যে আলফা রশ্মি হল ধনাত্মক চার্জযুক্ত ক্ষুদ্র বস্তুর একটি স্রোত বিশেষ, এগুলো হিলিয়াম অ্যাটমের নিউক্লিয়ে। 1911 খ্রিস্টাব্দে তিনি সোনার পাতলা পাতের সাহায্যে আলফা রশ্মির পারস্পরিক ক্রিয়ার উপর পরীক্ষা চালান এবং এর সাহায্যেই তিনি পরমাণুর নিউক্লিয়াসের অস্তিত্বের উপর নতুন ধারণা জন্ম দেন। 1912 খ্রিস্টাব্দে বিখ্যাত ডেনমার্কীয় পদার্থবিজ্ঞানী নিলস বোর আসেন রাদারফোর্ডের কাছে। তারপর তারা একসাথে কাজ করতে থাকেন। দুই দিকপাল বিজ্ঞানী একসাথে চালাতে থাকেন বৈজ্ঞানিক গবেষণা। 1914 খ্রিস্টাব্দে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। চতুর্দিকের পরিস্থিতিও যায় পাল্টে। বিজ্ঞানীরাও এক একজন ছড়িয়ে পড়েন এক এক দিকে। লর্ড রাদারফোর্ড ম্যানচেস্টার থেকে আবার চলে আসেন ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে। এখানে তাকে বিজ্ঞানের বিশেষ অবদানের জন্য নাইট উপাধিতে ভূষিত করা হয়। 1917 খ্রিস্টাব্দে তিনি বিশ্বকে আরও একটি নতুন বিস্ময়কর আবিষ্কার উপহার দেন। এবারও তিনি প্রথম ব্যক্তি যিনি কৃত্রিমভাবে একটি পদার্থকে অন্য একটি পদার্থে রূপান্তরিত করতে সক্ষম হন। তিনি আলফা রশ্মির কণিকার সাহায্যে নাইট্রোজেন পরমাণুর বিস্ফোরণ ঘটিয়ে নাইট্রোজেনকে অক্সিজেনে রূপান্তরিত করতে সক্ষম হন। এটা ছিল বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে সবচাইতে বিস্ময়কর ঘটনা। তার এই আবিষ্কার এবং কৃতিত্বে সারা পৃথিবীর বিজ্ঞানী মহল চমৎকৃত এবং বিস্মিত হয়ে যায়, যা কোনো বিজ্ঞানী কখনো কল্পনাও করতে পারেনি, তিনি তাই করতে সক্ষম হলেন। এই অসাধারণ কৃতিত্বের জন্য বিশ্বের বহু দেশের বিজ্ঞানীরা তাকে জানান অকুণ্ঠ শ্রদ্ধা এবং অভিনন্দন। 1919 খ্রিস্টাব্দে ক্যাভেন্ডিশ গবেষণাগারেও তার এক ধাপ উন্নতি হয়। এতদিন এই গবেষণাগারের প্রধান ছিলেন জে জে থমসন। তিনি ছিলেন ক্যাভেন্ডিশ চেয়ারের অধিকারী। থমসন অবসর গ্রহণ করলে তারই সুযোগ্য উত্তরাধিকারী হিসেবে ক্যাভেন্ডিশ চেয়ারে বসেন বিজ্ঞানী লর্ড রাদারফোর্ড। 1920 খ্রিস্টাব্দে তিনি হাইড্রোজেন নিউক্লিয়াসের নামকরণ করেন প্রোটন। বিজ্ঞানের অসামান্য অবদানের জন্য তিনি 1925 খ্রিস্টাব্দ থেকে 1930 খ্রিস্টাব্দ পর্যন্ত রয়্যাল সোসাইটির সভাপতির পদে আসীন ছিলেন। 1930 খ্রিস্টাব্দের পর থেকে তার শরীর ভেঙে পড়তে থাকে, তিনি অসুস্থ হয়ে পড়েন। তখন বাধ্য হয়েই রয়্যাল সোসাইটির সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। অসুস্থতার কারণে শেষ বয়সের দিকে তার বিজ্ঞান গবেষণার কাজও স্থগিত হয়ে যায়। এমনি করে অসুখে ভুগেই 1937 খ্রিস্টাব্দের 11ই অক্টোবর তারিখে মৃত্যুবরণ করেন লর্ড রাদারফোর্ড। তাকে লন্ডনের ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে সমাধিস্থ করা হয়। মৃত্যুর পরেও বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য তার প্রতি জানানো হয় শ্রদ্ধা। একটি পদার্থ যার অ্যাটমিক নম্বর 104, তার নামকরণ করা হয় রাদারফোর্ডের নাম অনুসারে রাদারফোর্ডিয়াম। রাদারফোর্ড বিজ্ঞানে যে অসামান্য অবদান রেখে গেছেন তার তুলনা নেই বললেই চলে। বিজ্ঞানের ইতিহাসে তার নাম চির অমর হয়ে থাকবে।